জামাল।
গ্রাম?
বন্ধ সরপাড়া।
বাবার নাম কি?
দানেশ।
আচ্ছা, আপনাদের ইউনিয়ন কোনটা?
মুশুদ্দি।
আমাদের কয় নম্বর ওয়ার্ড?
6 নম্বর।
6 নম্বর। আপনাদের মেম্বার কে?
দুলাল।
দুলাল। দুলাল কি পুরুষ মেম্বার না মহিলা মেম্বারের স্বামী?
মহিলা মেম্বারের স্বামী।
আচ্ছা, সে তো মেম্বার না?
না, মেম্বার না।
আচ্ছা, তো মহিলা মেম্বারের স্বামী হয়ে থাকলে সে মহিলা মেম্বারের কাজ সেটি করে, মাতবরি করে?
হ্যাঁ, হেতে করে মাতবরি করে।
আচ্ছা, তাই আপনি ক্যামেরার সামনে কথা বলতেছেন কেন, কি সমস্যা?
40 দিন কাজ করছি নি, আজ পর্যন্ত টাকা পাই নাই, খালি কয় দিমু দিমু, এই খালি বাড়াইতেছে।
কাজ হয়েছে কত দিনের? 40 দিনের কর্মসূচি?
29 দিন কাম হয়েছে।
29 দিন কাজ হয়েছে, তো টাকা দেয় নাই?
না।
আপনারা যে কষ্ট করছেন, যে মাথার ঘাম পায়ে যে ফালাইছেন, সেই মজুরি পান নাই?
না, আজ পর্যন্ত পাইনি।
কি বলে?
খালি দিমু দিমু নেই কইতেছে, কয় পাবা তোমরা, এই কই এই খালি বাড়াইতেছে আমরা।
আচ্ছা, আপনারা কি খোঁজ নিছেন সেই বিল কি উঠছে?
বিল খালি কয় বিল উঠছে, বিল উঠছে, এই না কয় খালি পাঠা ঘুরে যাচ্ছে।
সর্বশেষ কি বলে?
সরকার পা যাবো এই খালি কইতেছে।
তো বিল অন্য অন্য যারা কাজ করছে তারা কি বিলে টাকা পাইছে?
তারা পাইছে, আমার যে 8 জন বাদ আছে।
এখন প্রধানমন্ত্রীর কাছে কি দাবি আপনাদের?
আমরা দাবি এলো যে আমরা 40 দিন কাজ করতে টাকা আমরা দাবি করি, আমরা টাকা জানাবো।
ফজলু।
বাবার নাম?
বাবার নাম ফয়জুদ্দিন।
গ্রাম?
গ্রাম মুশুদ্দি, 9 নং ওয়ার্ড।
কোন পাড়া?
মুশুদ্দি মৌলভীপাড়া।
কি বিষয় আপনাদের?
আমরা কাজ করছি কর্মসূচি কাজ। এটা সরকারে গরিব দুঃখী রূপে খুব ময়া করে এই কাজগুলো করাইছে। আমরা খুশি মনে কাজ করছি, কিন্তু আমরা এই কাজের বিনিময়ে যে বেতন পাওয়া আমরা কিন্তু এটা পাই নাই।
কতদিন আগে কাজ করছেন?
কাজ করছি আর 5 মাস আগে।
আপনাদের মেম্বার কে?
আমাদের মেম্বার হলো সালাম।
কি বলে সে?
সালামের মধ্যে কোনো দোষ ত্রুটি কিছুই নাই। সালামে আঙ্গার হাতে প্রচুর ঘুরছে, প্রচুর দেখছে, কিন্তু এই বেচারা কিছু করতে পারে নাই।
আপনাদের চেয়ারম্যানে কি বলে?
চেয়ারম্যানের কাছে তো আমরা এটা নিয়ে যাই না। চেয়ারম্যানের কাছে কইলে হারে কলে মেম্বাররা কাম করাইছে, ওটা তখন দেখবো, এটা কই আঙ্গারে পাড়ি দিয়ে দেয়।
আচ্ছা, কতদিন হলো আপনারা কাজ করছেন?
আমরা কাজ করছি মনে করি যে আগুন মাসে,
তাতে 5-6 মাস হয়ে গেল।
হ্যাঁ, 5-6 মাস হয়ে গেল।
আচ্ছা, এই টাকা কি বিল কি উঠছে আপনারা জানতে পারছেন?
হ্যাঁ, বিল উঠছে। আঙ্গর কিছু লোক 7-8 জন লোকের বিল আটকেছে, এটা আমরা পাই নাই।
এখন প্রধানমন্ত্রীর কাছে আপনাদের দাবি কি?
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা সূক্ষ্ম বিচার চাই যে আমরা এই কাজের বিনিময়ে যে আমরা কাজ করছি, যে আমরা এই টাকাগুলো তার কাছে ফিরতে চাই, কাজের ময়না চাই আমরা।
এটাই আপনার সর্বশেষ কথা?
হ্যাঁ, এটাই আমার মাননীয় সরকারের কাছে দাবি।
শেওয়ালি।
স্বামীর নাম?
বাদশা।
মানে গ্রাম কোনটা?
মুর্শিদি পশ্চিম।
আচ্ছা, কি বিষয়?
আমার ছেলে মাটি কাটছে, টাকা পয়সা পায় নাই। এই টাকা পয়সা নিয়ে মেলা ঘুরছি, টাকা পয়সা পাই নাই। এখন প্রধানমন্ত্রীর কাছে আমরা টাকা করে আরদাস করছি, চাইতেছি।
আচ্ছা, আপনাদের মেম্বার কারা?
মেম্বার হয়েছে বুঝু বাবলু মেম্বার। বাবলু মেম্বার কাছে মেলা চাইছি, খালি কয় দিবনি দিবনি, আর দেয় নাই।
এখন কি করে বিদায় করে?
খালি কয় দিবনি, আর দেয় না।
ওই এই দিমুনি দিমুনি করে আর আর টাকা দেয় না?
না না, আর টাকা পাই নাই।
ও, এখন প্রধানমন্ত্রীর কাছে আপনাদের দাবি কি?
হ্যাঁ, প্রধানমন্ত্রীর কাছে যাওয়া চাইতেছি, বলে যে প্রধানমন্ত্রী জানি আমার টাকা করার জন্য উদ্ধার করে দেয়।
উদ্ধার করে দেয়, এটাই আপনাদের শেষ কথা?
হুম। হ্যাঁ।
নাম বুলবুলি, গ্রাম মুসুদ্দি।
গ্রাম? আপনার স্বামীর নাম কি?
তাহের। আজটা কাজ করছি আমরা, টাকা পাইনি।
আপনাদের মেম্বার কারা?
মেম্বার বাবলু।
আপনাদেরকে কোনো টাকা পয়সা দেয় নাই?
না।
কতদিন করছেন?
মেলা দিন ঘুরছি।
কি কয়?
খাই পরে দেখুন চেষ্টা করতাছি, এই চেষ্টাটা হইল না।
কি এই চেষ্টা আর হয় নাই?
না।
টাকাও পান নাই?
না।
এখন আপনার দাবি কি?
হ্যাঁ, আমরা দাবি আজটা কাজ করতে আমরা টাকাটা চাই।
লিখতে।
স্বামীর নাম?
সুজন।
গ্রাম?
মুশুদ্দি পশ্চিমপাড়া।
হ্যাঁ, কি হয়েছে?
মা রাস্তায় মাটি কাটছে 40 দিন, এই টাকা আমি পাই নাই। এই টাকাটা আমি প্রধানমন্ত্রীর কাছে আমি চাই।
হ্যাঁ, এটাই আপনার কথা? আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
ভাই, একটা কথা ছিল, সেটা হলো যে 40 দিনের কর্মসূচির বিলটা তো উঠছে, তাই না?
হ্যাঁ
তো ওই যে যারা এই কর্মসূচিতে কাজ করছে টাকা পায় নাই, তো সে বিষয়ে আপনার কি বক্তব্য?
হ্যাঁ হ্যাঁ,
এবং জানতে পারলাম যে এই টাকা উঠাইতে কোথাও কোনো কিছু দেওয়া লাগে।
আমি তো আপনার চিনতেই আছি না।
আমি রাজু ভাই, সাংবাদিক।
ওই আমার লোক কয়েকজনে টাকা পায় নাই,
হ্যাঁ,
তারা টাকা পায় নাই, কাজ করছে তাও টাকা পায় নাই। আমার লোক চার পাঁচ জনের টাকা পায় নাই।
ও আপনার লোক 4-5 জনের টাকা পায় নাই?
জি না, জি না, পায় নাই।
আচ্ছা, এটা যে ইউএনও অফিসে অভিযোগ দিছে, জানছেন কি?
আমি বলছি বলে অভিযোগ দিছে, কিন্তু আমি জানি যে আমার লোকেরা টাকা পায় নাই। এটা নিয়ে আমি ওই অনেকেরই বলছি, চেয়ারম্যানেরই বলছি, তাও কোনো সুবিধা পাই নাই, আমার লোকেরা টাকা পায় নাই।
ও আচ্ছা, এই টাকা উঠাইতে কি কোনো জায়গায় কোনো কিছু দেওয়া লাগে?
না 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 না,
আচ্ছা আচ্ছা।
অ্যাকাউন্টে কিন্তু এই তারিখে তারা টাকা পায় নাই, এটা নিয়ে বললাম না, সচিবের কইলাম, আঙ্কর চেয়ারম্যানের কইলাম, কোনো সুরাহা পাই নাই।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সালাম ভাই, ঠিক আছে।
এ ব্যাপারে মুশুদ্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে বারবার ফোন দেওয়া হলেও তিনি ফোন রিসিভ করেনি বলে তার বক্তব্য নেওয়া সম্ভব হলো না। ধনবাড়ী সংবাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।